জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। আজকে মহাশিবরাত্রি কথা বলবো। মহাশিবরাত্রি দু হাজার পঁচিশে কবে, কখন, পালনের সময় কিভাবে পালনটা হবে, যারা সম্পূর্ণ নির্জলা থেকে সারা রাত্রি উপবাস করবেন, প্রথম হয়তো শুরু করছেন, তারা কিভাবে করবেন, যারা চার বছর যাদের হয়ে গেছে তারা তো শুধু উপবাসটা অবশ্যই করতে হবে, এই দিন তো খাওয়া চলবে না ভাত, তারা কিভাবে করবেন, তারা কোন দিনটায় করবেন, সমস্ত কিছু আজকে বলে দিচ্ছি। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। দু হাজার পঁচিশে মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার দিবা নটা বিয়াল্লিশ মিনিটে পাচ্ছে। থাকছে পরের দিন সাতাশে ফেব্রুয়ারি চোদ্দই ফাল্গুন বৃহস্পতিবার দিবা আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। তার মানে বুঝতেই পারছেন, ছাব্বিশে ফেব্রুয়ারি সকালে পাচ্ছে, সেই দিন সারা রাত্রি থাকছে, পরের দিন ছাড়ছে। তাই ছাব্বিশে ফেব্রুয়ারির দিনটাই কিন্তু মানে শিবরাত্রি ব্রত পালনের দিন। যারা প্রথম শুরু করবেন তারাও ছাব্বিশে ফেব্রুয়ারি সারা দিন রাত্রি ধরে পালন করবেন। যারা অনেক দিন ধরে করে আসছেন, করবেন উপবাসটা, তারাও কিন্তু এই ছাব্বিশে ফেব্রুয়ারির দিনটাই করবেন। এরপর বলবো ছাব্বিশে ফেব্রুয়ারি পুজোর, ভোলেনাথকে পুজোর, মহাদেবকে পুজোর যে সময়গুলো, সন্ধ্যা থেকে চার প্রহরে চারবার যে পুজোর সময়টা, সেই সময়টা আপনাদেরকে বলে দিচ্ছি। এমনি দেখুন, আপনারা তো জানেনই যে চার প্রহর মানে কটা থেকে শুরু হয়, ছটা থেকে, ছটা থেকে রাত্রি নটা, নটা থেকে বারোটা, বারোটা থেকে তিনটে, তিনটে থেকে সকাল ছটা, এই হচ্ছে চার প্রহর। কিন্তু এখানে সময়টা যেহেতু বলে দেওয়া আছে, সেই সময়ের মধ্যে করতে হবে পুজো। প্রথম প্রহরের পুজো হবে ছটা তেইশ মিনিট থেকে নটা তিরিশের মধ্যে। তার মানে আপনাদেরকে ছটা তেইশ মিনিটের পরে পুজো শুরু করতে হবে, ছটাতে কিন্তু পুজো করলে হবে না। দ্বিতীয় প্রহর হবে নটা তিরিশ থেকে বারোটা চল্লিশ মিনিট এর মধ্যে। তৃতীয় প্রহর হবে বারোটা চল্লিশ থেকে তিনটে চল্লিশের মধ্যে। চতুর্থ প্রহরের পুজো হবে তিনটে চল্লিশ থেকে ছটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে।
এই যে সময়গুলো আমি বলে দিলাম, এই সময়গুলোর মধ্যে কিন্তু আপনাদেরকে চার প্রহরে চারবার পুজো করতে হবে। এরপর যেটা বলবো, পারণের সময় বৃহস্পতিবার চোদ্দই ফাল্গুন বৃহস্পতিবার পারণের সময় হচ্ছে সকাল আটটা একত্রিশ মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। আটটা একত্রিশ মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে আপনাদেরকে পারণ করে নিতে হবে, মানে উপবাস ভঙ্গ করতে হবে। এরপর আপনাদেরকে বলবো যে কথাটা, দেখুন, পারণ ক্রিয়া সম্পন্ন না করলে ব্রত সম্পূর্ণ বৃথা যাবে, তাই পারণ অবশ্যই করতে হবে। পারণ করার যে নিয়মটা আছে সেটা আমি প্রথমেই আপনাদেরকে বলে দিচ্ছি, তারপর ব্রতের নিয়ম বলছি। পারণ যখন আপনারা করবেন তখন মহাদেবের পুজো করে নেবেন। পুজো করে তারপর ব্রাহ্মণকে কিছু অন্ন দান করবেন, চাল, সবজি, তেল, ঝাল মশলা, একটু দক্ষিণা আপনার সাধ্যের মধ্যে দেবেন। তারপর আপনারা নিজেরা খাদ্য গ্রহণ করবেন। কিন্তু তার আগেও একটা কাজ আছে, মহাদেবের কাছে যখন পুজো করবেন আপনারা এই পারণের সময়, সেই সময় আপনাদেরকে অন্ন মানে চালের জিনিস দিয়ে পুজো করতে হবে। চিঁড়ে মুড়কি প্রসাদ করতে পারেন, ক্ষীর পায়েস করে দিতে পারেন। আপনারা এইভাবে কিন্তু পারণের পুজোটা করতে হবে, এই চালের কোনো জিনিস দিয়ে পুজো করে। তারপর সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন, কিন্তু তার আগে ব্রাহ্মণকে ওই জিনিসগুলো যেগুলো বললাম ওগুলো দান করে তারপর। অনেকে আবার ব্রাহ্মণের পায়ে তেল হলুদ দেন, দিয়ে ব্রাহ্মণকে প্রণাম করেন, ব্রাহ্মণকে কিছু দক্ষিণা দেন, অন্ন, চাল, ডাল, তেল, ঝাল মশলা, সবজি এগুলো দিতে হয় ব্রাহ্মণকে। দেবার পর তারপর নিজে প্রসাদ গ্রহণ করতে হয়। কিন্তু ওই সময়ের মধ্যে এই ক্রিয়াটা সম্পন্ন করতে হবে, তবেই ব্রতের ফলটা ঠিক আপনাদের পাবেন আপনারা। না তো ব্রত যে করলেন, ব্রত করার কোনোই মানে থাকবে না। এরপর যেটা বলবো আপনাদেরকে, ব্রত যারা করছেন, যারা প্রথম করছেন, শুরু করবেন ভাবছেন, কোনো বছর করেননি, এই বছর প্রথম শুরু করবেন, তারা কিন্তু অবশ্যই আগের দিন নিরামিষ খাবেন, হব্বিষান্ন খেতে পারেন, আতপ চালের আতপ চালের সিদ্ধ ভাত খাবেন একবেলা। রাত্রে ফল আহার করে দুধ, ফল, মিষ্টি এগুলো খেয়ে থাকতে পারেন, অথবা ময়দা খেতে পারেন। আগের দিনের কথা বলছি, সম্পূর্ণ নিরামিষ তো বটেই, মানে সিদ্ধ ভাত।
আতপ চালের খেয়ে থাকতে হবে ঘি দিয়ে। পরের দিন যে আপনারা করবেন, পরের দিন সকাল থেকে তো থাকবেনই উপোস হয়ে, সম্পূর্ণ নির্জলা। সম্পূর্ণ নির্জলা হয়ে ব্রত করলে ব্রতের ফল সব থেকে ভালো পাওয়া যায়। আর যদি একান্তই আপনারা থাকতে পারবেন না, অথচ আপনারা শিবরাত্রি ব্রত করতে চান, সারা রাত্রি পালন করতে চান, তাহলে আপনারা সাবু খেয়ে, ফল খেয়ে, ফল মিষ্টি খেয়ে পুজো করতে পারেন, তাতেও কিন্তু কোনো বাধা নেই। আপনাদের মনের ইচ্ছা, আপনাদের ঠাকুরের প্রতি ভক্তি, আপনাদেরকে ব্রত যে আপনারা করবেন, আপনাদের মনে ইচ্ছা আছে, তো সেই ইচ্ছাটা আপনাদের পূরণ হবে। ভগবান ভোলেনাথ উনি হচ্ছেন মহাদেব, উনি ভোলে বাবা, উনি সকলের মনের কথা বুঝতে পারেন, সকলের ব্যাপার উনি জানতে পারেন, বুঝতে পারেন। তাই উনি ঠিক আপনাদের পুজো গ্রহণ করবেন, আমি বলছি। দেখবেন আপনারা সার্থক হবেন। তো আপনারা করতে পারেন খেয়েও, মানে ওই ফল মিষ্টি সাবু এসব খেয়ে করতে পারেন। মানে ভাত, মুড়ি, রুটি, আটার জিনিস, ময়দার জিনিস এগুলো খাওয়া চলবে না, কিন্তু যেটা বললাম ওগুলো খেয়ে করতে পারেন আপনারা, কোনো অসুবিধা নেই। আর যদি সম্পূর্ণ নির্জলা করতে পারেন তার থেকে তো ভালো আর কিছু হয় না। সন্ধ্যায় সময় পুজো করবেন, চার প্রহরে চারবার পুজো করবেন, ওই যেটা বললাম আমি। ওং নমঃ শিবায় মন্ত্র অবশ্যই বলবেন, বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুলের মালা, সমস্ত কিছু হাতের কাছে রেডি রাখবেন। প্রসাদে ফল, সন্দেশ রাখবেন, সাদা বাতাসা রাখতে পারেন। আপনারা এইভাবে পুজো অবশ্যই করবেন, প্রসাদ অবশ্যই সামনে দেবেন ঠাকুরের, দিয়ে পুজো করবেন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে আপনারা প্রথম প্রহরে কি দিয়ে পুজো করবেন। প্রথম প্রহরে হচ্ছে দুধ। প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করাতে হয়। দুধ দিয়ে স্নান করানোর পর গঙ্গা জল দিয়ে ভালো করে আবার ধুয়ে মুছে আবার সুন্দর ব্যবস্থা করে রাখতে হয়। তারপর ফুল টুল যা আছে সমস্ত কিছু, বেলপাতা বেলপাতা সমস্ত কিছু দিয়ে পুজো করবেন। প্রথমে দুধ দিয়ে স্নান করিয়ে নেবেন, তারপর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবেন, তারপর সুন্দর করে ফুল বেলপাতা পাতা এই সমস্তগুলো দিয়ে পুজো করবেন। দ্বিতীয় প্রহরে যখন পুজো করবেন তখন দই দিয়ে পুজো করবেন, মানে দই দিয়ে স্নান করাবেন। দই দিয়ে স্নান, আগে যে পুজোটা করলেন সন্ধ্যার সময় সেই সমস্ত ফুল পাতা টাতা সমস্ত নামিয়ে নেবেন সুন্দর করে, আবার দই দিয়ে স্নান করিয়ে আবার গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে, মানে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তারপর বেলপাতা ফুল দিয়ে পুজো করবেন, আবারও প্রসাদ রাখবেন, এভাবে করবেন। তৃতীয় প্রহরের পুজো হচ্ছে ঘি দিয়ে করবেন।
ঘি দিয়ে প্রথমে ভোলেনাথকে অভিষেক করাবেন, তারপর গঙ্গা জল দিয়ে ধুয়ে মানে স্নান করিয়ে আবার ওং নমঃ শিবায় মন্ত্র অবশ্যই বলবেন। একশো আটবারও বলতে পারেন, কমপক্ষে তিনবার তো বলতেই হবে। এভাবে পুজো করুন। চতুর্থ প্রহরের পুজো মধু দিয়ে স্নান করাতে হবে। মধু দিয়ে স্নান করানোর পর ওই আবার যেই কথাগুলো বলে দিলাম আমি, ওই একই জিনিস করে যেতে হবে। তো এইভাবে চার প্রহরের পুজো চারবার আপনারা করবেন। পরের দিন অবশ্যই পালন করবেন, আমি তো প্রথমেই বলে দিয়েছি পালনের কথা। এভাবে আপনারা পুজো করুন, দেখবেন সফলতা পাবেন। আপনাদের মনের ইচ্ছা ভগবান শুনবেন, ভগবান আপনাদের মনের ইচ্ছা পূরণ করবেন। আজকে আসছি, পরের ভিডিওতে আবারও আমি শিবরাত্রি সম্বন্ধীয় যা যা কিছু আছে, কি করলে ভালো হবে না হবে, অনেক কিছু টোটকা আছে, আরও যদি কিছু পালনের নিয়ম থাকে আমি বলে দিচ্ছি, সঙ্গে থাকুন।